নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে নতুন এক অতিথি আসছে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। কে আসছে আমরা তার কাছ থেকেই তার পরিচয় জানবো। কি নাম?
বিজয় বৈরাগী।
কি বলি?
বিজয় বৈরাগী।
বিজয় বৈরাগী। বাড়ি কোথায়?
নয় চকসিন নয়াকান্দি, গোপালগঞ্জ।
জেলা? আচ্ছা, তুমি থাকো কোথায়?
এখন বর্তমান থাকি ঢাকা।
ঢাকা থাকো। ঢাকা কি কাজ করো?
ঢাকা ইলেকট্রিক কাজ করি।
আচ্ছা, তোমার যা ভালো মন্দ নিয়েই মানুষের কি সবাই ভালো কাজ করে, আবার খারাপ কাজও করে।
জীবন খারাপ খারাপ কাজ করা হয়,
আচ্ছা আচ্ছা, তোমার জীবনে তুমি কি কোনো ভালো কাজ করেছো?
ভালো কাজ করছি,
আচ্ছা, তোমার জীবনে ভালো কাজ করেছো, যে কোনো তিনটা ভালো কাজের নাম বলো তো।
গরিব অসহায় তাদেরকে সাহায্য করেছি কিছু টাকা দিয়ে।
কিভাবে? টাকা দিয়ে তুমি গরিব অসহায়দের সাহায্য করেছো। আর
আর
বয়স কত তোমার?
বয়স আঠারো চলে।
আঠারো চলে। মেয়ে হইলে বিয়ার বয়স হয়ে যেত। এই আঠারো বছর বয়স হয়েছে, তুমি জীবনে তিনটা ভালো কাজ এর নাম বলতেই তোমার এত এত সময় লাগে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আচ্ছা বাদ দাও, তোমার জীবনে তিনটা খারাপ কাজের কথা বলো তো ভাই।
খারাপ কাছে মনে হয় না,
জীবনে কোনোদিন খারাপ কাজ করো নাই?
করছি
তিনটার নাম বলা যাবে?
মারামারি, গালাগালি, তারপরে
মারামারি করছে, গালাগালি করছে, এই হলো খারাপ কাজ। আর কোনো খারাপ কাজ করো নাই? যাই হোক, সম্মানিত দর্শক, সে একটু বিপাকে পড়ে গেছে।
আর মনে পড়ে না।
সে জীবনে কি খারাপ খারাপ কাজ করেছে, সে এইগুলো বলে কি বিপদে পড়বে নাকি না বলে বিপদে পড়বে, এটা কনফিউজের ভিতর সে চলে গেছে। এবং জীবনে সে কি কি ভালো কাজ করেছে সেটা তো বলতে পারে নাই। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আমি জানি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এই কি যেন নাম?
বিজয় বৈরাগী।
বিজয় বৈরাগী। আমি দুইটা ধাঁধা বলবো। কয়টা?
দুইটা
দুইটা ধাঁধা বলবো। এই দুইটা ধাঁধা উত্তর যদি তুমি দিতে পারো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। প্রথম ধাঁধা, ধা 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 ধাঁধা গেছে জল খাইতে, লেজুর রয়েছে হাতে। বলো তো কি? ধা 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 ধাঁধা গেছে
দা জল খাইতে
লেজুর রয়েছে হাতে।
হাতে
বলতে পারবা?
না, এটা পারবো না।
আচ্ছা, সে অকপটে স্বীকার করেছে, সে পারবে না। সম্মানিত দর্শক, ধা ধা ধাঁধা গেছে জল খেতে লজ্জিত চাহাতে, এইটা হচ্ছে খেবলা জাল। কি?
খেবলা জাল।
এবার এটা দ্বিতীয় নম্বর ধাঁধা, দ্বিতীয় নম্বর গুগলি, কি যেন নাম?
বিজয় বেরিয়ে।
বিজয় বৈরাগীর কাছে, বিজয় বাবুর কাছে দ্বিতীয় নম্বর ধাঁধা। বলতো, হাত নাই পা নাই গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই, সর্বলোকে খায়।
হাত নাই পা নাই, গড়া গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই, সর্বলোকে খায়।
সম্মানিত দর্শক, একটু মন দিয়ে শুনেন, হাতও নাই পাও নাই, গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই, সর্বলোকে খায়। না, হ্যাঁ?
ফুটবল। ফুটবল।
সে বলছে ফুটবল, হান্ড্রেড পার্সেন্ট হয় নাই। সম্মানিত দর্শক, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পানি। ওকে, হাত আছে পা নাই, গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস আছে, কিন্তু না, সর্বলোকে খায় যায়।
নাই নাই।
এবার দর্শকদের জন্য একটি ধাঁধা রেখে যাচ্ছি, এর উত্তর তোমার দেওয়ার দরকার নাই, দর্শক দেবে। কে দিবে?
দর্শক দেবে।
আচ্ছা, দর্শক, দর্শক আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, বলেন তো, মেয়েদের প্যান্টের ভিতরে নাই কিন্তু ছেলেদের প্যান্টের ভিতরে আছে, কি এই জিনিসটা কি? আবারও বলি, তোমার তো দরকার নাই, মেয়েদের প্যান্টের নিচে নাই কিন্তু ছেলেদের প্যান্টের নিচে আছে, কি এমন জিনিস? এইটা কমেন্ট করে সুন্দর করে ভিডিও নিচে দিবেন। যাই হোক, বলো তো, এই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বা সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আর এই যে ভাঙ্গাচোরা স্টুডিওতে এসে তোমার অনুভূতিটা কি?
সবাইকে ভালো লাগছে।
আমার ভিডিও কি তুমি দেখো?
হ্যাঁ দেখি,
কিসে দেখো?
মোবাইলে, ইউটিউবে
আহ সম্মানিত দর্শক, সে মোবাইলে ইউটিউবে দেখে, ফেসবুকে দেখো।
দেখি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।